নতুন ইউটিউব চ্যানেলে যখন আপনারা ক্রিয়েট করেন, সেখানে করলে কোনো সাবস্ক্রাইবও থাকে না, কোনো অডিয়েন্সও থাকে না বা কোনো ভিউয়ার্সও থাকে না। সেখান থেকে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে কিভাবে চ্যানেলটা গ্রো করবেন, গোপন টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো আপনাদের আপনাদের সাথে কেউ শেয়ার করেছে কিনা আমি জানি না, বাট আমি আমার চ্যানেল থেকে যে জ্ঞান অর্জন আমি করেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন তাদের জন্য এই টিপসটা অ্যাপ্লাই করবেন। দেখবেন এই টিপসটা অ্যাপ্লাই করলে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে এবং সাবস্ক্রাইব আসবে। তো তো শুরুতেই যে চ্যানেলটা যে কাজগুলো করবেন আজকে আমি বলবো, মাজারুল ইসলাম। তো বন্ধুরা, যে কাজটা করবেন প্রথমে দেখেন, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল নতুন ক্রিয়েট করি, সেখানে আমাদের সাবস্ক্রাইবও থাকে না, ভিউয়ার্সও থাকে না, কোনো অডিয়েন্সও থাকে না। আমাদের নিজেদের ভিডিও নিজেরাই দেখতে হয়। তো নিজের ভিডিও নিজে দেখলে তো হবে না, আমাদের ভিডিওটা দর্শকদের সামনে নিয়ে যেতে হবে। কিভাবে নিয়ে যাব? নতুন একটা ইউটিউব চ্যানেল খুললে যে কাজটা করবেন, যে কন্টেন্টগুলো বানাবেন, কি কন্টেন্ট বানালে আপনার চ্যানেলটা ফস করে গ্রো করবে। বর্তমানে টেক চ্যানেল যে পরিমাণে আছে, নাম্বার বিশ বা দশের মধ্যে আসতে হলে আপনার অবশ্যই ট্রিক্স অবলম্বন করতে হবে। আর নতুন চ্যানেলে যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবেন সেটাই আজকে আমি বলবো। দেখেন, আমার চ্যানেলে যে আমি যে ট্রিক্সগুলো বর্তমানে অ্যাপ্লাই করেছিলাম বা করছি এখনও, সেটাই আজকে আমি বলবো। দেখেন, আমার চ্যানেলে বলে আমি কোনো অনলাইন আর্নিং নিয়ে আমি কোনো ভিডিও বানাই নাই। এখন থেকে আমি আমার চ্যানেলে তিনটা ভিডিও দেওয়ার পরে আমি যতটুকু বুঝলাম বা বা যতটুকু জানলাম এই বিষয় নিয়ে যদি আমার দর্শকদের আমি বলি, তারা যদি এই জিনিসটা জেনে শুনে বা বুঝে বানায়, তাহলে যারা নতুন ক্রিয়েট করেছে চ্যানেলটা, তারা এইগুলা অ্যাপ্লাই করার পরে অবশ্যই তারা যদি এই চ্যানেলটা বা এই ভিডিওগুলা মেক করতে পারে, অবশ্যই সেই ভিডিও থেকে ভালো পরিমাণে সাবস্ক্রাইব আনতে পারবে এবং ভিউজ আনতে পারবে, জিরো ভিউজ থেকে বা জিরো সাবস্ক্রাইব থেকে। তো কোন ভিডিওগুলা বানালে চ্যানেলে ভিউজ আসবে বা সাবস্ক্রাইব আসবে? দেখেন, বর্তমানে ইউটিউবে মানুষ সার্চ করে অনলাইন আর্নিং, কিভাবে ফ্রিতে অনলাইন আর্নিং করব।
এই নিয়ে বর্তমানে সার্চে আছে না ওয়ানে আছে, এই কিওয়ার্ডগুলা এই কিওয়ার্ডগুলা নাম্বার ওয়ানে আছে সার্চ র্যাঙ্কিংয়ে। আপনি যদি শুরুতেই আপনার চ্যানেলে ফ্রি কোনো আর্নিং সাইট নিয়ে আসেন, তাহলে আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে ভাইরাল হবে বা ভিউস আসবে, সাবস্ক্রাইব আসবে জিরো সাবস্ক্রাইব থেকে। আপনি আবার ফের এই যে সাবস্ক্রাইব আনতে গিয়ে আপনার চ্যানেলে বারোটা বাজাবেন না, কারণ বারোটা কিভাবে বাজাবেন দেখেন অনেকে আছে ভুল তথ্য দেয়। আপনি ফ্রি আর্নিং যেটা সঠিক পাবেন, সঠিক যে জিনিসটা যেখান থেকে আর্নিং হবে ট্রাস্টেড, আপনার অডিয়েন্স জানি আপনাদের আপনার সাথে কানেক্টেড হয় যে না এই চ্যানেল থেকে যে ভিডিওগুলো আসে সঠিক, বা যে ভিডিওগুলো দেয় ফ্রি আর্নিং ওয়েবসাইট এগুলো সঠিক, এখান থেকে টাকা আর্নিং করতে পারতেছে, এই ধরনের কিছু ভিডিও বানান নতুন চ্যানেলে। নতুন চ্যানেলে এই ধরনের কিছু ভিডিও বানিয়ে আপলোড করেন নতুন চ্যানেলে, দেখবেন আপনার চ্যানেলটা এই ভিডিও থেকে চ্যানেলটা ভাইরাল হবে বা ভিডিও আসবে, সাবস্ক্রাইব আসবে। এক এক ভিডিও থেকে আপনার চ্যানেলে ভিউ ওয়ান কে আসবে যদি সঠিক ভিডিওটা বানান তাহলে। এই ভিডিও যে এই এইগুলা ট্রিক্স যে অ্যাপ্লাই করবেন, এগুলা অন্য কেউ বলছে কি না আমার জানে নাই, বাট আমি বললাম আপনাদের, এগুলা কেউ বলে না, সাধারণত এগুলা গোপন রাখে। তো আজকে আমি খুলে দিলাম গোপন ট্রিক্স। এই ট্রিক্স দিয়ে অ্যাপ্লাই করলে আপনাদের চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।